সুন্দর একটি চিকের ডিজাইন, ডিজাইনটি খুবই সুন্দর, মাঝখানে পাতার কাজ, ফুলের কাজটার জন্য অত্যন্ত সুন্দর লাগছে। পাঁচ গ্রাম চারশো আশি মিলি, যার ওজন আছে চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। এই ধরনের একাধিক স্টক দেখতে পাবেন আশিক জুয়েলার্সে। নাইস একটি বিউটিফুল কানবালার ডিজাইন, নিচে ঝুমকার ডিজাইনটার জন্য অত্যন্ত সুন্দর লাগছে। এই ধরনের কানবালার ডিজাইনগুলো যদি পারচেস করতে চান একাধিক স্টক দেখে আপনি কিন্তু আশিক জুয়েলার্সে আসতে পারেন। হুগলি ডিস্ট্রিক্ট আশিক জুয়েলার্স, যা জনপ্রিয় শিখরে। আশিক জুয়েলার্স এমন একটি জুয়েলার্স যেখানে প্রত্যেকটা গহনা আপনার নিজের পছন্দ স্টক দেখে এইচ ইউআইডি কোডের মাধ্যম দিয়ে গহনা পারচেস করতে পারবেন। নয় গ্রাম তিনশো কুড়ি মিলি, যার ওজন আছে উনসত্তর হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেটলি। জিএসটি এটা আলাদা। সুন্দর একটি হালকা ফিঙ্গার রিং, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে কাউকে গিফট পারপাসে দিতে পারবেন বা নিজের জন্য কেনাকাটা করতে পারেন। এই ধরনের আংটিগুলো আশিক জুয়েলার্স থেকে এক গ্রাম দুশো চল্লিশ মিলি ওজনের মধ্যে নয় হাজার দুশো পঞ্চাশ টাকার ব্যবধানে এত সুন্দর একটি ফিঙ্গার রিং পেয়ে যাবেন। বন্ধুরা, প্রতিদিন আমাদের লাইভ টেলিকাস্ট সন্ধ্যে সাড়ে সাতটায় এফবি পেজের মাধ্যম দিয়ে আপনারা দেখেন, সেখান থেকে অনলাইন পারচেস করেন স্ক্রিনশট নিয়ে, কিন্তু তার পিকচার কোয়ালিটি অতটা বেটার হয় না। তাই ভিডিওর মাধ্যম দিয়ে আমাদের সুন্দর সুন্দর গহনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং অনলাইন কেনাকাটার চাহিদা যে তুঙ্গে, আমাদের আশিক জুয়েলার্স থেকে শতাধিক কাস্টমার প্রতিদিন অনলাইনে কেনাকাটা করেন, তার জন্য আশিক জুয়েলার্সের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। দুই গ্রাম তিনশো মিলি, যার ওজন আছে সতেরো হাজার দুশো টাকা। এটি একটি কাস্টিং বাউটি আংটি কানের, এই ডিজাইনগুলো কিন্তু আপনি ডেলি ইউজ করতে পারবেন। বন্ধুরা, এটা একটি বাউটি কানের ডিজাইন, ডিজাইনটি খুবই সুন্দর এবং নিচে লটকনের জন্য ডিজাইনটি খুবই মানাচ্ছে। এই ধরনের অনেক স্টক আছে, একাধিক স্টক আলাদা আলাদা ডিজাইনে পেয়ে যাবেন। অল্প কিছু স্টক আপনাদের সামনে তুলে ধরছি। দুই গ্রাম সাতশো ষাট মিলি অ্যাপ্রক্সিমেটলি ওজন আছে কুড়ি হাজার ছশো টাকা। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। আপনাদের সামনে আরেকটি পেটি শাখার ডিজাইন। ডিজাইনগুলো পছন্দ হলে অবশ্যই ভিডিওটিকে ফরওয়ার্ড করবেন বা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দুই গ্রাম আটশো সত্তর মিলি ডিজাইনটি আশা করছি আপনাদের পছন্দ হবে। আঠাশ সাইজ আছে, যারা অনলাইন পারচেস করবেন অবশ্যই স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেটলি। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর, আশিক জুয়েলার্সের সবথেকে বেস্ট কালেকশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবথেকে কম খরচ এবং হালকা সোনার গহনা, তাই দূর দূরান্ত থেকে আশিক জুয়েলার্সে ছুটে আসে একাধিক স্টক দেখে আপনার পছন্দের গহনাটি পারচেস করার জন্য। এই গলা ভর্তি নেকলেসটির ওজন শুনলে হয়তো আপনি অবাক হবেন। ছয় গ্রাম ছশো সত্তর মিলি, যার ওজন আছে ঊনপঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ টাকা। সুন্দর একটি নোয়া ডিজাইন, এই আয়স্তগুলো পেয়ে যাবেন আশিক জুয়েলার্সে অনেক হালকা ডিজাইন থেকেই, কিন্তু এই ডিজাইনটা একটু ভারী করে করা আছে। এক গ্রাম ছশো কুড়ি মিলি, যার ওজন বারো হাজার একশো টাকা। আশা করছি ডিজাইনগুলো আপনার পছন্দ হবে। সমস্ত ওয়েস্ট বেঙ্গল জুড়ে আশিক জুয়েলার্সের কাস্টমারের বেশ। আশিক জুয়েলার্সে হাওড়া, হুগলি, বর্ধমান, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা সব জায়গা থেকে আশিক জুয়েলার্সে ছুটে আসা মানুষ, কেননা একাধিক স্টক এবং সুন্দর সুন্দর গহনা ছন্দ, সব থেকে কম খরচ, হালকা ডিজাইন। বারো গ্রাম দুশো সত্তর মিলি একানব্বই হাজার সাতশো। মনে রাখবেন, স্বর্ণ অলঙ্কার কেনার সময় এইচইউআইডি কোড অবশ্যই ভেরিফাই করে নিন। তাই সরকারি সোনার গহনা কিনতে আপনার কম খরচে আশিক জুয়েলার্সে আসুন শীঘ্র, অফার চলছে।